আসসালামু আলাইকুম, আমি চামেলি কিচেন থেকে বলছি। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বাইরের থেকে সে ভিডিওটা শুট করা শুরু করছি। রান্নাটা তো বাসায় গিয়ে করবো, একটু কিছু জিনিসের একটু দরকার আছে। দেখেন এখন তো বাইরে প্রচুর ঠান্ডা এবং সব বরফগুলো সব সাদা সাদা হয়ে আছে। তো আমি যাচ্ছি, ওই যে ম্যাক্সি সাইনটা দেখছেন, ওখানে ওই স্টোরটাতে যাব। তো ভিতরে তো এখানে নর্মালি ভিডিও করতে দেয় না, চেষ্টা করব, যদি না হয় তাহলে কি কিনবো বাসায় এনে দেখাবো আপনাদেরকে। আমাদের অ্যাকচুয়ালি এখানে প্রতি একদিন দুই দিন পর পরই বের হতে হয়, ছোটোখাটো অল্প স্বল্প জিনিসের জন্য আশেপাশে যা আছে সেগুলো থেকে কেনার চেষ্টা করি। আর তাছাড়া 2-3 দিন একসাথে ঠান্ডার মধ্যে ঘরে বসে থেকে একদম তখন আর ভালো লাগে না, তখন ইচ্ছা করে একটু বের হতে, যতই ঠান্ডা থাকুক ওইভাবে কাপড় টাপড় পরে বের হতে হয়, তো সেই জন্য বের হওয়া। সো আমার এখন বাজার করা শেষ, আমি আবার বাসার দিকে যাচ্ছি এখন। এই যে জি বাসায় বাজার নিয়ে চলে আসছি। তো একদম অল্প একটু বাজার ছিল, সেটা দেখাচ্ছি। এই যে মোজারেলা চিজ, এখানে হলো একটা কলা, এগুলো পাকা খায় না, এগুলা চিপস করে খায় বা সিদ্ধ করে খায়, বিশেষ করে কালো পিপলরা বেশি খায় এগুলা, বাট আমরাও খাই। আর নিয়ে আসছি আমাদের কলা, আর এটা হলো মাশরুম স্লাইস করা থাকে এভাবে, আর এটা হলো অলিভ। তো আমি আজকে পিজা বানাবো ঘরে, কালকে ভাত খাওয়া হয়ে গেছে 2-3 বার করে, এই জন্য আজকে পিজা বানাবো, তো দেখতে থাকুন।
তা আমি এখন পিজ্জাটা বানাবার চেষ্টা করব। পিজ্জা করার জন্য প্রথমে আমি ইস্ট ভিজাবো, শুকনা ইস্ট, এই যে এটাকে ভিজাবো, পুরোটাই লাগবে। এটা থেকে আরেকদিন আমি ইউজ করছিলাম, আজকে এই যে 1 স্পুন দিলাম। তো এটাকে এখন গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে এটাকে কতক্ষণ রেখে দিব। এটা এখন সাইডে রেখে দিব। নিব এখন বাটি, বাটিতে আমি 1 কাপ ময়দা দিয়ে কষবো। 1 কাপ ময়দার সাথে দিয়ে দিব এখন একটু তেল। এটা আমি ঘরোয়া পদ্ধতিতে করি, আমরা মাঝে মাঝে খাই এভাবে করে, আপনারা এভাবে করবেন। একটু তেল দিলাম, দিয়ে এটাকে এখন একটু হাত দিয়ে মিশাবো। ওকে, মিশাই ফেলছি। এখন এটা এখানে দিব লবণ, লবণ আর একটু চিনি, 1 চা চামচ চিনি। That's it. ইস্টটাকে একটু ভালো মতো গুলে নেব। গোলা হয়ে গেছে অলরেডি, ভিজে গেছে তাড়াতাড়ি। হয়ে গেছে গোলানো। এবার দিয়ে দিব হালকা গরম পানি, এবার মাখবো। পিৎজার ডোটা একটু নরম, একটু নরম থাকবে পরোটার আটার থেকে। আমরা যেভাবে পরোটার আটা করি তার থেকে একটু নরম থাকবে। আটাটা মাখা হয়ে গেছে, মানে আমার হাত থেকে অলরেডি বেরিয়ে আসছে আটাগুলা এখন। তবে এখন একটু সামান্য তেল দিব, তেল দিয়ে আর একটু মাখবো। আটাটা কিন্তু অনেক বেশি শক্ত না, আবার অনেক নরমও না। এই যে এটা করা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো মতো ঢাকনা দিয়ে রেখে দিব। যে একটা প্লাস্টিক ব্যাগ নিয়েছি, আপনারা ঢাকনা দিয়েও রাখতে পারেন। আমি প্লাস্টিক ব্যাগ দিয়ে ঢেকে ভালো করে মুখ বন্ধ করে 2 ঘন্টার জন্য রেখে দিব। 2 ঘন্টার জন্য রেখে দিব। এটা যখন 2-2.5 ঘন্টা পরে এটা ডবল হয়ে যাবে, আটাটা যতটুকু করছি তার থেকে ডবল হবে এবং ফুলে উঠবে, তখনই বুঝবেন যে এটা pizza বানানোর জন্য পারফেক্ট do হয়ে গেছে। এখন যেটা করব সেটা আমি চিজ নিয়ে আসছিলাম সকালে, আপনাদেরকে দেখিয়েছিলাম যে মার্কেটে গিয়েছিলাম pizza আনার জন্য, সরি আমার অল্প কিছু জিনিসের দরকার ছিল, তো নিয়ে আসছি এই যে মোজারেলা চিজ। আর এখানে আছে আমার স্লাইস করা অলিভ অয়েল আর স্লাইস করা মাশরুম। ফ্রেশ মাশরুমটা আনি সব সময়, বাট ওটা হয় কি 2-3 দিন থাকার পরে কেমন একটা নষ্টর মতো হয়ে যায়, সেজন্য বেশিরভাগ এই স্লাইস করা মাশরুমটাই ব্যবহার করি। তো এখন দেখতে থাকুন কি করি আমি।
একটু খালি দেখাইতেছে।
হ্যাঁ, কিছু হবে না। এখন পিজার উপরে যে জিনিসগুলো আমি দিব টপিংসের জন্য, এটা কেটে নেব। এটা অর্ধেক গ্রিন পেপার, রেড পেপার, যেটাই আপনারা চান দিতে পারেন। তো আমি রেড পেপারটা আছে আমার কাছে, সেজন্য রেড পেপারটাই দিব। এটাকে স্লাইস করে নিব। এটা হচ্ছে রেড অনিয়ন, লাল পেঁয়াজ। এটা হচ্ছে সালামি, সালামি পিজাতে দিব। এখন পিজার জন্য এই যে চিজটা নিয়ে আসছি, চিজটাকে একটু যতটুকু দরকার ততটুকু এখন এই চিজটাকে আমি এই যে সবজি কুড়ানি দিয়ে এভাবে করে নিব। হয়ে গেছে আমার চিজটা কুড়ানো। এখন এই যে স্লাইস করা অলিভ ইয়ে করতে হবে। হয়েছে, আমার এতটুকুই লাগবে। এরকম একটা কোটা নিয়ে আসলে 5-6 দিন করা যায়। এখন হলো স্লাইস করা মাশরুম। মাশরুমটাকে যে নিব, পানির থেকে উঠিয়ে এভাবে রেখে দিব। এরকম একটা কন্টেইনার দিয়ে দুইবার দুইটা পিজা করা যায়। তা আমি কন্টেইনার খোলার পরে আর এভাবে কন্টেইনারে রাখা ভালো না, সেজন্য আমি একটা কৌটো ভরে এটাকে ফ্রিজে রেখে দিব। ওকে, এই দুটার কাজ শেষ। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দিব।
সো এখন আমার এখানে cheese, salami, mushroom, olive oil, olive, red pepper, red onion. তো এগুলো কাটা হয়ে গেছে, পরে যখন উপরে সাজাবো তখন দেখাবো। তো আপাতত এখন যেটা করব সেটা আমি যে ডিশে পিৎজাটা বসাবো সেটাকে রেডি করব পিৎজার জন্য। এই যে প্লেটটা, এটা সবসময় এটাতে পিৎজা করা হয়, তো আমি একটু তেল দিয়ে দিব। তো একটু তেল দিয়ে দিয়েছি, এখন এটাকে একটু তেল দিয়ে মুছে নিব সব দিকে। এটার উপর দিয়ে দিব একটু ময়দা, যাতে নিচে না লাগে সেজন্য। হয়ে গেল থালটা রেডি। তারপরে পিৎজাটা এখন আপাতত এইভাবে থাকুক, ডোটা যখন ফুলে উঠবে তখন আবার আপনাদেরকে দেখাবো। তো আপাতত এই পর্যন্তই থাক। এখন পিৎজার ডোটা এই যে দেখেন ফুলে ডাবল হয়ে গেছে, তার মানে এটা পিৎজা বানানোর জন্য পারফেক্ট। এখন এটাকে দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল। এভাবে হাতে দিয়ে দিয়ে আটাটাকে ডোটাকে মেলে নেবেন।
আমি এই রুটিটা একটু পাতলা করেই করব, বেশি মোটা করব না, তাতে একটু ভালো লাগবে খেতে, ক্রিস্পিও থাকবে আবার খেতেও ভালো লাগবে। এই যে রুটিটা করা হয়ে গেছে, এখন দিয়ে দিব টমেটো সস। একটা ব্রাশ দিয়ে বা চামচ দিয়ে যেভাবে ইজি হয় সেভাবে এভাবে মেলে দিবেন। এত 100% হয়তো হবে না, আমরা ঘরে বানিয়ে খাচ্ছি, তো যেভাবে ইজি হয় সেভাবে করছি। হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে দিয়ে দিব সেই কাটা কাটা জিনিসগুলো। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি মাশরুম। এই মাশরুমটা আমি নোয়াখালীতেও একদিন পিজা করছিলাম, সেটা তো ওভেন ছিল না, চুলার উপরে করছিলাম। তো মাশরুম আর এই অলিভটা নোয়াখালীতেও আমি কিনতে পাইছি সুপার স্টোরে, এরকম টিনের মধ্যে, ফ্রেশ না, টিনের মধ্যে পাওয়া যায়। bangladesh এ এখন আনা কানাচে আনাচে কানাচে গোল গ্রামে সব জায়গাতে সব কিছু পাওয়া যায়, আগের মতো এখন আর ওরকম নাই যে পাওয়া যায় না। তারপর দিয়ে দিব এখন, ওকে আগে দিয়ে দিচ্ছি তাহলে চিজ। চিজটা যত বেশি দিবেন তত খেতে আরো ভালো লাগবে। এখন উপরে দিয়ে দিব সে সালামিগুলো।
হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি উপরে একটু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এখন দিয়ে দিচ্ছি আমি পাসলি, এটা শুকনা থাকলে দিবেন, না থাকলে নাই, কোনো অসুবিধা নেই। এটা শুকনাটা পাওয়া যায় এরকম কোটার মধ্যে। ওকে, এটাকে এখন ওভেনে দিব। ওকে, এখন চুলাটা আমার ওভেনটা আমি আগে 400-এ প্রি হিট করে রাখছি। এখন এটাকে জাস্ট এর মধ্যে দিয়ে দিব, ওভেনের মধ্যে দিয়ে দিব। ওকে, আমার মনে হয় পিজ্জাটা হয়ে গেছে, অলমোস্ট 15 মিনিটের মতো লাগছে, কারণ আগে ওভেনটা প্রি হিট করে নিছিলাম সেজন্য। এই যে দেখতে পাচ্ছেন, চুলাটা এখন বন্ধ করে দিব। এখন একটু কেটে দেখাবো। ভীষণ গরম, মাত্র নামাইছি তো সেজন্য। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হয়েছে। তো এভাবে ঘরে আপনারাও বানিয়ে খেতে পারেন। আর 2-3 দিন ভাত খাওয়ার পরে যখন একদম বিরক্ত হয়ে যাবেন ভাতের পরে, তখন এভাবে বানিয়ে খাবেন। আর ঘরের তৈরি জিনিস সেটা খেতে তো অবশ্যই স্বাদ হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে যেন আরেকটা ভিডিও করার ভালো একটা অনুপ্রেরণা পাই। তো আমাদেরকে সবসময় এরকম প্রেরণা দিয়ে যাবেন। তো ইনশাল্লাহ নেক্সটে আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজ এ পর্যন্ত।